আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম, এই যে কবুতরগুলো খাচ্ছে, এগুলো নর কবুতর। মল্টিং চলতেছে, আমি এই সময় খাবার দিই, ছয়টা বাজে এখন। এই যে মাদি, মাদিরা খাবার খাচ্ছে। এই যে এখানে কিছু নতুন বাচ্চা আছে, খাবার খাচ্ছে। আরো কিছু বাচ্চা, বাচ্চা বলে কি বলি সরি, কিছু বুড়া কবুতর আছে, স্টক বার্ড এগুলো আমার। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি, জাস্ট নতুনদের উদ্দেশ্যে। এই যে ধাপড়ির নিচে দেখেন পাক পড়ে ভরে গেছে, খেয়াল করলে বোঝা যাবে। এই যে আমি দেখাই, হয়তোবা বোঝা যায়, পুরাটা ধাপড়ির তলা পাখে ভরা। তো এরকম প্রত্যেকটা খোপের পাশেই আপনার এরকম ভরে গেছে। তো এই সময় আমরা সবাই কবুতরকে সবচেয়ে বেশি দরকার হচ্ছে জিঙ্ক, জিঙ্কের পর ক্যালসিয়াম, তারপর প্রয়োজন মতো কবুতরকে মাল্টিভিটামিন, মিনারেলস দিয়ে দিতে হবে। তো এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমরা এত কিছু কবুতরকে এখন দিব, কবুতর লিভারে অনেক চাপ পড়ে, অনেক। সেই কারণে কবুতরের লিভারটাকে স্ট্রং রাখতে আমরা ইউজ করব যে কোনো রকমের একটা লিভার টনিক। এটা একমি কোম্পানির একটা লিভার টনিক, হেপাটোভেট, মোটামুটি ভালো, অল্প দামের ভিতরে ভালো। এটার দামও একদম কম, আমি সম্ভবত তিরিশ বা চল্লিশ টাকাতে নিয়েছিলাম একশো এমএল এর। এটা হেপাটোভেট। আপনারা এর চেয়ে ভালো নোভার্টিস, নোভানা, তারপর আপনার এসিআই, হ্যাঁ, স্কয়ার, বিভিন্ন কোম্পানির এই লিভার টনিক আছে, লিভারটোন, বিভিন্ন নামে পরিচিত, আপনারা ওগুলো ইউজ করতে পারেন। তো এটা খুবই প্রয়োজনীয়, খুবই দরকারি। এই সময় আপনারা যাদের কবুতর মল্টিংয়ে পড়ে গেছে, অ্যাটলিস্ট সপ্তাহে এক থেকে দুই দিন এই লিভার টনিক দিবেন, পাশাপাশি জিঙ্ক, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, এই তিনটা জিনিস মল্টিং ক্লিয়ার না হওয়া পর্যন্ত কবুতরকে দিতে থাকেন। যদি মানে সিজনে ভালো কিছু করতে চান, ভালো উড়াতে চান, ভালো রেজাল্ট পেতে চান কবুতর দিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই কবুতরকে এই মল্টিংয়ের সময় মাল্টিভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলোর পাশাপাশি দিবেন ভিটামিন সি। ভিটামিন সির পাশাপাশি সপ্তাহে দুই দিন দিবেন যে কোনো ধরনের লিভার টনিক। আর যাদের কবুতরে খাবার হজম করতে সমস্যা করে তাদের জন্য সলিউশন হচ্ছে কার্মিনা। এক লিটারে পাঁচ এম এল কার্মিনা ইউজ করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আবারও বলে দেই, এটার নাম হচ্ছে হেপাটোভেট। আপনারা যে যেটা পারেন দিয়ে দিবেন, মানে একটা লিভার টনিক মল্টিং চলাকালীন সময় সপ্তাহে দুই দিন ইউজ করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই সকলের কবুতর প্রতি যত্নশীল থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।